আমার ভাইয়ের সাথে লাস্ট 1 তারিখ দুপুর 2:30টার দিক, 2:30টার দিক কথা হয়েছে। তখন বলছে, মানে আমার মারে বলছে কি, মা, শিপন কাকারে বইলো, মানে কবে গেম টেম দিবে, আমাদের থেকে তো এতগুলা টাকা নিছে চাপ দিয়া, 40 লাখ টাকা নিছে, মানে কবে গেম টেম দিবে বইলো। কিন্তু সেদিন রাত্রে গেম দিছে, শনিবার দিন রাত্রে গেম দিছে। গেম দেওয়ার পরে সেদিনই মানে সেদিন ওইখান থেকে আমার ভাইয়াদের ওইখান থেকে একজনে ভয়েস দিছে যে আমাদের পুলিশ আটক করছে, আর শিপনরে বলো যে আমাদের ছাড়াইতে। তখন থেকে মনে করেন শিপন কাকারে ফোন দেই, ধরে না ও শিপন। সেলিম, শিপনের ভাই আছে, বড় ভাই সেলিম, ওরে ফোন দেই, ও ফোন ধরে না। তারপরে ওর চাচা আছে একজন, মোকসেদ নাম, সেও ফোন ধরে না, ফোন ধরে না, ফোন ধরে। তারপরে শুনছি যে এরকম গুলি হামলা হয়েছে সেই জায়গায়, সেই জায়গায় হামলা হয়েছে। তো মানে কোন, মানে তার কাছে জিজ্ঞেস করতেছি যে আমার ভাইয়া কি বাইচা আছে না মরে গেছে, আমাদের সরাসরি বলে দিন। প্রতিদিন এই কান্দাকাটি ভালো লাগে না, আমার আম্মু পুরো পাগল হয়ে গেছে। তারপরে বলে না, কোনো ক্ষতি হয় নাই, তারা হসপিটাল ভর্তি হয়েছে। এই 4 দিন আগে বলছে ভয়েসে যে তারা হসপিটালে ভর্তি আছে, কিন্তু গতকালকে সন্ধ্যাবেলা তার চাচা এসে বলে যে ওরা আর পৃথিবীতে নাই, ওরা মারা গেছে। কিন্তু সেদিন যদি কন্ট্যাক্ট করে ভোটটা ছাড়তো, তাহলে কিন্তু আমার ভাইয়া মরতো না। আমার কিন্তু 40 লাখ টাকা নিছে কিসের জন্য? শুধু একটা ভালো একটা ভোট জানি দেয়। যদি ভালো একটা ভোট দিত, আমরা শিপনের বিচার চাই। এই শিপন মানে এই মানে এরকম পথে জানি আর কোনো ছেলে না যায়, সেই বিচার চাই। মানে এরকম জানি কোনো ছেলে এরকম লিবিয়া দিয়ে জানি না যায়। কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই শিপনের।
আমার ভাইকে নিয়ে, ঠিক আছে, এখান থেকে মিথ্যা প্রলোভন দেখায় নিয়ে তারপরে লিবিয়া নেয়। লিবিয়া নেওয়ার পরে আপনার মারধর করে, মারধর করে আরো টাকা নেয়, অনেক টাকা নেয়। টাকা নেওয়ার পরে তারপরে আপনার গেমে নাম দিয়া, গেমের কথা বইলা, গেম না দিয়া তাকে নদীর ভিতর নিয়ে মেরে ফেলে, মাথায় গুলি লাগে মাইরা ফেলে। তার লাশের ছবিও দেয় নাই, লাশও দেয় নাই। আমরা লাশ চাই এবং তার দালালের বিচার চাই।
গেল কিভাবে এখান থেকে?
এখান থেকে এই বাড়িবাসী দালাল, ঠিক আছে, তাকে দালালি কথা বলে নিছে।
ইমরানের আর কেউ নাই, ও একাই। আর বাবা হানি বৃদ্ধ মানুষ, মা, আর কোনো ভাই নেই, একটা বোন। আর যেইভাবে আর কি দালাল ওরে নিছে, বিদেশে যাবার পর নিছে, আর ও মারা গেছে। যেভাবে দালালের বিচার হয়, আমরা এটাই চাই।
পরে ওর আগে ফেলাইছে, আমার জামাই 2 দিন পরে ফেলাইছে। তো সেই পরে রয়েছে। এরপরে শিপনের দিকে গেলাম যে, "কাকা, কি আছো?" কয়, "কাকা, তো কোনো খবর পাই নাই, তো খবর পাইলে তাহলে আমি এটা জানাবো না আপনাদের মাধ্যমে।" তো কালকে সবাই ফোন দিছে, ফোন দেওয়ার পর বলছে যে মারা গেছে।
ইমনের পরিবারে কে কি আছে?
ইমনের পরিবারের মধ্যে, ইমরানের পরিবারের মধ্যে আসলে আপনার হলো এক বোন আর এক ভাই ছিল, বড় ভাইটা ছিল, সে মারা গেছে। আর এখন ইমরানের পরিবার আর কেউ নেই, শুধু আছে তার বাবা আর তার মা আর একটা বোন।
অসহায় বর্তমানে।
নির্বাচনে আমার কোনো তথ্য আমাদেরকে জানায় নাই, কিন্তু ওইটি বলছে যে ভাই আমি খুব কষ্টে আছি, আমার টাকা দিতে হবে, টাকার দরকার, শুধু আমার বাঁচাইতে হলে আমার টাকা দিতে হবে, টাকার দরকার, ওকে টাকা দেন। তখন আমি তো আমার কাছে জানাইতো না, কারণ এই লেনদেনগুলো হয়তো গোপনে। আমার চাষির থেকে আরো শুনছি আরো 18 লাখ টাকা নিছে, 22 লাখ টাকা পর্যন্ত আমি আর কি জানি যে 22 লাখ টাকা আমি নিজে হাত দিয়ে গুনিয়ে দিছি। তবে এরকম করুণা মৃত্যু, এরকম মর্মান্তিক মৃত্যু, এগুলি মেনে নেওয়ার মতন কাহিনী না। কিন্তু আমার চাচার ফ্যামিলিতে শুধু আছে, শুধু এখন একটা আমার চাচাতো বোন আছে শুধু, আর কিচ্ছু নাই, সব ওরা চুষকে নিয়ে গেছে। আর এখন যে একদের যে কি পরিস্থিতি পরিণত হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এটা গুলি করে এটা আমরা কিচ্ছু বলতে পারি না, কিচ্ছু জানি না, আমাদেরকে কিচ্ছু এখন তো এখনো জানে না, এখন তো লাশটারও কোনো ছবি আমাদেরকে দেয় নাই। আর অগমুহের থেকে আমরা এখন পর্যন্ত কিচ্ছু শুনি নাই। কিন্তু ও মিডিয়ার থেকে একজন লোক পাঠাইছে, এক মুরব্বী, বলছে যে ও মারা গেছে, হেরা বইলা দিছে।